মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভেতরে জেগে উঠা দগদগে খা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো পার্টিগণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা একা রাত্রিজাগা নৈশব্দে জড়সড় বুকের গহীন কাছে। নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিচিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত শ্বেত মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এমন মানুষ কোথায় নিজের মানুষ জ্যোৎসনা দেখে যার কাছে যাই যার হাতে হাত রাখব ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছলাত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই সপ্তডিঙা স্বপ্ন ভাষায় যার চোখে চোখ রাখব ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিষের বাঁশি ছিন্ন মুখুশ সর্প চাষী মিথ্যে হাসি মিথ্যে মানুষ ফানুষ হয়ে স্বপ্ন তাই কুই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়